কলে যাচ্ছি দর্শক, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম আ নাসির ভাই। আমি আমার বা বে আমার Parents of a British child, ওই আন্ডারে আমি লিভ টু রিমেইন পেয়েছি আ ওই টু অ্যান্ড হাফ ইয়ার্স। তো এটা তো টেন ইয়ার্স রুট। তো আমি দুইবার এক্সটেনশন করেছি।
জি
নেক্সট টু দুইবার আছে আছে। ইন ফিউচারে যদি আমার বাচ্চা তো এখন বড় হয়ে গেছে, টোয়েন্টি ওয়ান ইয়ার্স, সে যদি বিয়ে করে ফেলে, তো এর পরের এক্সটেনশন গুলো কি আমার স্মুথলি হবে নাকি না কোনো কমপ্লেক্স ঝামেলা হইতে পারে আর কি?
দর্শক, খুব সুন্দর প্রশ্ন।
এই আর কি আমার কোশ্চেন আর কি, যে জার্নিটা আমার কেমন হবে?
শুনেন স্যার, উত্তর উত্তরটা শোনেন, উত্তরটা শোনেন দর্শক, উত্তর শোনেন দর্শক, উত্তর শোনেন, শোনেন দর্শক, কি হচ্ছে, আমি দুই হাজার বারো সালের কথা বলতেছি। দুই হাজার বারো সালে এই আইনটা আসছে। তখন কি হলো, নয় জুলাই দুই হাজার বারো সালের নয় জুলাই এই আইনটা আসলো। এই আইনটা আসার পর তো আমাদের মাথাও ছিল না এই ধরনের আইন আসবে, এই ধরনের পরিবর্তন আসবে। তখন কি সেভেন ইয়ার্স রুলে দিত, তারা তিন বছর পাঁচ বছর থাকার পর আইএলআর পেয়ে যেত। আমাদের তেরো সালে আপনার মতো একটা কেস আসলো, এক বাচ্চা সেভেন ইয়ার্স এর রুলে আবেদন করেছে, যে বাচ্চার বয়স যখন সতেরো বছর তিন মাস, সে যে পনেরো সালে যে ভিসাটা পেয়েছে, তখন বাচ্চার বয়স কিন্তু বিশ বছর। পঁচিশ বছরে এসে তার বাপ মা আইএলআর পেয়েছে, তখন তার বয়স কত? পঁয়ত্রিশ বছর। সুতরাং পঁয়ত্রিশ বছরের বাচ্চার বাপ মা আইএলআর পেয়েছে পঁচিশ সালে এসে। সুতরাং আইনটা কি হচ্ছে, অ্যাপ্লিকেশনের দিন বাচ্চার বয়স কি আঠারোর নিচে আছে কিনা। যে বাচ্চার বয়স অ্যাপ্লিকেশনের দিন আঠারো বছর নিচে থাকে, তার বাবা মা যখন পায়, যতদিন তার আছে দশ বছর চলবে। ওই পঁয়ত্রিশ বছরে যেমন পেয়েছে ঠিক তেমনি আপনিও পাবেন, কোনো অসুবিধা হবে না। নিয়ম হচ্ছে ইনিশিয়াল জায়গায় তার কি বাচ্চা সাত বছরের বাচ্চা, সাত বছর এই দেশে আছে, এই বাচ্চার বয়স আঠারো বছরের নিচে কিনা। অসুবিধা কখন হবে? অসুবিধা হবে যখন আল্লাহ না করুক ওই বাচ্চাটা ইন্তেকাল করলো, তারপর আমরা কম্পেশনেট গ্রাউন্ড ওটা নিতে পেয়েছি। আমি আশা করি সবার বাচ্চার দীর্ঘায়ু হবে, ভালো থাকবে, আল্লাহ তাহাদের নেক হায়াত দিবে। আপনার মতো বাবাদের দুশ্চিন্তা করার কিচ্ছু নেই, এটা দীর্ঘদিন চলবে ইনশাআল্লাহ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice, given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.